ফুলের ভিডিও হচ্ছে নাকি? দেখতে কেউ না ভিডিও করে।
ডালটা ভেঙে গেল, ডালটা ভেঙে গেল।
ফুল গাছে
হ্যাঁ, এত লোড পড়েছে, ডালটা ভেঙে গেল।
আস্তে আস্তে ঠেকে দিলি হতো না?
বেঁধে দিতে হবে, মাচা করা আছে, তারপরও ভেঙে যাচ্ছে।
পেয়ারা কোন সাইড দিছি?
পেয়ারা ওই সাইডে তুলছে।
সব ওই ধারে কুল গাছ সব মাটি করে কোন দিক কি করতো?
আমি তো দেখছি শুধু।
ওই ধারে গেলে এক লাইন তুলতো।
আমার দেখা ভিডিও করে দিলে।
সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা নুসরাত লাইভ টিভির পক্ষ থেকে। আজকে আমরা কুলবাগানের আপডেট দিচ্ছি। অনেক বন্ধু আমাকে ফোন করছেন, কুলবাগানের আপডেট জানতে চাইছেন যে কুল কেমন মোটা হয়েছে, কালার কেমন এসেছে, সেটাই দেখাচ্ছি আজকে। তো আজকে আমরা দু একদিনের ভিতরেই লুনা ফাঙ্গিসাইড, অ্যাম্বিশন আর ওর সঙ্গে একটু পোকার তেল অল্প করে স্প্রে দেব। আমরা কিন্তু ইতিমধ্যে জল দিয়ে দিয়েছি, পরশু দিন জল দিয়ে দিয়েছি। যারা এখনও, যাদের জমি শুকনো হয়ে গেছে, যারা জল দেননি তারা অবশ্যই জল দেন। আর দ্বিতীয় চাপানের সার অবশ্যই দিয়ে দেবেন। আমার গাছে দেখছেন যে কিছু একটু আগে দেখাচ্ছিলাম যে কুলের ভারে ডাল ভেঙে গেছে, তো এখনও যে দুটো একটা ডাল ভাঙবে না সেটা বলা যাচ্ছে না, এখনও হয়তো ভাঙবে কিছু কিছু ডাল, কিছু করার নেই। আর গোল্ডেন এইট পেয়ারা দেখছেন আমার ভিডিওতে কিছু কিছু আমি দেখাচ্ছিলাম। গোল্ডেন এইট পেয়ারা গাছে সব নতুন ফুল, এখন ফুল মানে এখান থেকে 2 মাস পরে ফের উঠবে, 2 মাস 2.5 মাস 3 মাস লেগে যেতে পারে। 2.5 মাসেও কিছু উঠবে, কিছু ফল আজকেও তুলছে। গোল্ডেন এইট এমনই একটা পেয়ারা যা আপনারা 12 মাস তুলতে পারবেন, কম বেশি কম বেশি হবে, কিন্তু তিনবার এত ফলা ফলবে যে ডাল রাখা কঠিন হয়ে যাবে তিনবার বছরে। আর অটোমেটিক্যালি প্রতি সপ্তাহে 10 দিন অন্তর তুলতে পারবেন। আর তিনবার অপরিহার্য ফলন দেবে। আমি বর্ষায় একটা ফল নিয়েছি, তার পাশাপাশি ফের আর একটা ফল নিয়েছি, আবার এখন ফল টুকটাক উঠছে, আবার একটা ফুল এসেছে, ব্যাপক হারে ফুল চলে এসেছে। এগুলো আপনার শীতের দিকেই উঠবে। শীতের মানে দেখা যাচ্ছে এটা অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ পৌষ মাঘ মাসের শেষের দিকে হয়তো উঠে যাবে, তখনও ফলের দাম যথেষ্ট ভালো থাকবে। আর এখন যেগুলো উঠছে এখন ভালো দাম। শীতকালে ফল পাবেন, বাংলা কথা। এলাহাবাদ যেরকম শীতকালে ফল পাওয়া যায় না, গোল্ডেন এইট পেয়ারা শীতকালে ফল পাবেন, 12 মাস ফল পাবেন। যদি গোল্ডেন এইট পেয়ারার চারা কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, চারা আছে। আর ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের যেখান থেকে যে কোনো প্রান্ত থেকে ফোন করলে আপনার চারা নিতে পারবেন, আমি পাঠিয়ে দিতে পারবো। তবে 2-1 পিসের জন্য বলবেন না, 200 500 1000 100 মিনিমাম 100 বলবেন। কুলের চারা, পেয়ারার চারা, বারোমাসি কাঁঠাল, এসব চারা আমি পাঠিয়ে থাকি। যদি কারোর চারার প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে ফোন করবেন।
আর যদি কেউ মেরিভন দিতে চান লুনার বদলে, ফাঙ্গিসাইড যেটা লুনার বদলে যদি কেউ মেরিভন দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মেরিভন দিলে দেখা যাচ্ছে এই কুল এখান থেকে শেষ পর্যন্ত 2 থেকে 3 বার দিতে পারবেন, আর দেওয়ার দরকার নেই। মেরিভনের সঙ্গে অবশ্যই ভিটামিন রাখবেন, পোকার তেলও রাখবেন। আমরা দেবো প্রোফেক্স সুপার, না হলে সোলেমন, যে কোনো একটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখছেন খেতে পেয়ারা তুলছে, কম বেশি পেয়ারা এখন উঠছে। তো বিশেষ করে কুলের আপডেট যারা জানতে চাইছিলেন তাদের জন্য ভিডিওটা আশা করি ভালো হবে।